দাদা, বাঙালিদের প্রতি এবং বাংলা ভাষার প্রতি যে অত্যাচার বা হচ্ছে বিভিন্ন রাজ্যে, যেগুলো বিজেপি শাসিত রাজ্যে, তার বিরুদ্ধে গোটা রাজ্য জুড়েই বিভিন্ন ব্লকে এই প্রতিবাদ সভা চলছে আপনাদের ঘোষিত কর্মসূচি অনুযায়ী। আজকে জামালপুরে কী কর্মসূচি ছিল এবং কোথায় কোথায় যোগদান করেছিলেন?
আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সাংসদ, আমাদের দলের পক্ষ থেকে প্রত্যেকটা বুথে দুটো করে মিছিল এবং বাংলা ভাষা যেন বিভিন্ন জায়গায় আমাদের পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজ করছে, বিজেপি শাসিত রাজ্যে, তাদের প্রতি অত্যাচার চলছে। এর পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা বুথে আমাদের প্রতিবাদ এবং আমাদের পাড়া, আমাদের সমাধান এটা, এবং আমাদের সার্বিক বিজেপির যে আজকে অন্যায় এবং যে আমাদের 100 দিনের কাজের টাকা দেয়নি, বাংলা ভাষার টাকা দেয়নি, বিভিন্ন ইস্যু নিয়ে আমরা কিন্তু প্রত্যেকটা এলাকায় আমরা পথসভা করছি। যেমন আজকে আমাদের জারগ্রামে হয়েছে, আমাদের পাড়াতল 2-এ হয়েছে, আমাদের পাড়াতল 1-এ হয়েছে এবং আমাদের আজাপুরে হয়েছে এবং হয়েছে আমাদের জৌগ্রাম হয়েছে, আবুজেটি 1 হয়েছে। আমি আজাপুরে গেছিলাম, আজাপুর দিয়ে হয়ে আমরা জৌগ্রাম গেছি, আবুজেটি 1 গেছি, ওখান থেকে হয়ে একটা ফুটবল খেলায় গেছি এবং এখানে আমাদের বিধায়ক গেছেন আমাদের পাড়াতল 1-এ এবং সার্বিক জায়গা থেকে আমাদের প্রতিবাদ সভা প্রত্যেক জায়গায় হচ্ছে এবং আমাদের অন্যায়ের প্রতিবাদ আমাদের কিন্তু চলবে। আর বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এ ভাষার জন্য আমাদের যত রকম আন্দোলন করতে হয়, আমাদের দল যা নির্দেশ দেবে সেই নির্দেশ মতো আমাদের চলবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার কিন্তু এই লড়াইয়ের জন্য আমাদের যেমন আমাদের গান্ধী মূর্তির পদদেশে আমাদের অবস্থান বিক্ষোভ চলছিল, সেখানে একদিন ফাঁকা ছিল, সেখানে বিজেপি তাকে সেনাদেরকে দিয়ে যেভাবে আমাদের ওটাকে খোলা হয়েছে তারই প্রতিবাদে সেটাও আমাদের একসঙ্গে চলছে।
সভাপতি জনাব মেহমুদ খান মহাশয়। আজকে আমরা পেয়েছি জৌগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মৃদুলকান্তি ঘোষ মহাশয়। এখানে উপস্থিত আছেন আমাদের আবুজাতি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি তরুণকান্তি ঘোষ মহাশয়। এছাড়া আবুজাতি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের আইএনটিইউসি সেলের সভাপতি আজহার মোল্লা সহ আমার সকল পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং আমার দলীয় একনিষ্ঠ কর্মী ও সমর্থকবৃন্দ। এছাড়া আমার সকল ব্যবসায়ীবৃন্দ থেকে শুরু করে আমার এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে সকলকে আমি জানাই, আমি আমার পক্ষ থেকে নত মস্তকে প্রণাম, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। আমরা আজকে এখানে মূলত উপস্থিত হয়েছি যে কারণে, আপনারা সকলেই কম বেশি কিছু জানেন। আমাদের এই দেশ ভারতবর্ষ, আমাদের এই দেশের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে কেন্দ্র শাসিত, কেন্দ্রের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেভাবে আমাদের এই বাঙালিরা কর্মসূত্রে বিভিন্ন ভিন রাজ্যে আছেন, সেখানে আপনারা দেখেছেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, টিভির পর্দায় দেখেছেন, খবরের কাগজের মাধ্যমে দেখেছেন, বিভিন্ন পর্যায়ে কখনো আইডেন্টিটি ভেরিফিকেশনের নাম করে, কখনো মানে যে কোনো রকমভাবে কীভাবে নির্মম অন্যায় অত্যাচার করে এবং 15 থেকে 20 কিলোমিটার পর্যন্ত কোমরে দড়ি বেঁধে ডিটেনশন ক্যাম্পে আটক করে রাখা হয়েছে। অপরাধ, তারা নাকি বাংলায় কথা বলছে বা তারা নাকি বাংলাদেশি। বিজেপির কোনো এক নেতা মন্ত্রী বলছেন নাকি বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি। আমি সেই সমস্ত বিজেপি নেতা কর্মীদের বলতে চাই যে আমাদের পশ্চিমবাংলাতেও যে সকল বিজেপি কর্মী ও নেতা মন্ত্রীরা আছেন, তারাও তো বাংলায় কথা বলেন, তাহলে তারাও কি বাংলাদেশি?
নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিবাদ সভার আয়োজন করেছে আমাদের আবুজেটি 1 নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভা। এবং তার আগে প্রথমেই জানাই আমার রাজনীতি গুরুদেব আমাদের গৌরচন্দ্র ঘোষ মহাশয়, ওনাকে প্রণাম জানাই, ওনার আত্মার শান্তি কামনা করি, কারণ উনি আমাদেরকে তৈরি করেছিলেন। তার গ্রামে আজকে আমি এসেছি, ওনার ছেলে এসেছে, ভাইপো আমাদের নিমাই উপস্থিত আছেন, আমাদের প্রধান রমজান শাহ আছেন, আমাদের প্রাক্তন তৃণমূল কংগ্রেসের জামালপুর ব্লক তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী আমাদের কল্পনাদি আছেন, আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা এবং পঞ্চায়েতের সদস্য সদস্যা এবং এখানে আরও গৌরদার যারা সঙ্গে রাজনীতি করে তারাও উপস্থিত আছেন। এখানে ছিলেন আমাদের মৃদুলকান্তি মণ্ডল, জৌগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আছেন। আপনারা আমার মা ও বোনেরা এবং যারা এই মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, যারা শুনছেন, প্রত্যেককেই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। আজকে আমাদের এক প্রতিবাদ সভা। আমাদের এই প্রতিবাদ সভায় আমরা আমাদের মাতৃভাষা বাংলা ভাষা আমরা বলবো, তার জন্য আমাদের প্রাণ গেলেও আমরা প্রস্তুত আছি, বাংলা ভাষা আমরা ছাড়ব না। তারই প্রতিবাদে আমাদের নেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য আন্দোলন করছেন এবং আমাদের পশ্চিম বাংলা থেকে বিভিন্ন জায়গা থেকে গেছেন। বিজেপি শাসিত রাজ্যেতে আমাদের যারা পরিযায়ী শ্রমিক, যারা কখনো সোনার কাজ করে, কখনো আমাদের এমব্রয়ডারি কাজ করে, কেরলে আমাদের অনেক ছেলে গেছে রাজমিস্ত্রি কাজ করে, প্রত্যেকেই তাদের উপরে যে বিজেপি শাসিত রাজ্যে যেভাবে অত্যাচার চলছে, তার জন্যই আমাদের রাজ্যে এবং আমাদের মাননীয় আমাদের সাংসদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের গান্ধী মূর্তি পদদেশে আমাদের একটা অবস্থান বিক্ষোভ চলছিল।
দেবেন আমি আপনাদের কাছে খুব বেশি সময় নেব না। আমার ব্লক নেতৃত্ব, আমাদের জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি জনাব মেহমুদ খান সাহেব, উনি এসেছেন, ওনাকে আমরা আসন গ্রহণ করতে দিয়েছি। এরপর আমরা আমাদের অন্যান্য নেতৃত্ব আছে, আমি আমাদের প্রধান সাহেবকে দু চার কথা বলার জন্য বলবো। তাই আপনাদের কাছে আবার একবার আমার আবুজাতি এক অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার সাতটি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে তিনটি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে, আরে, এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে। কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।
আজকে আমরা চলে এসেছি রাজলক্ষ্মী কনস্ট্রাকশনের নিউ প্রজেক্ট রাজ এনক্লেভসে। এটি অলমোস্ট 52 কাঠা এরিয়া নিয়ে তৈরি হচ্ছে।
এটির দুটি ব্লক, ব্লক এ তে রয়েছে 12 ফ্লোর আর ব্লক বি তে রয়েছে 4 ফ্লোর। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাজেট অনুযায়ী 1 BHK, 2 BHK and 3 BHK flat. এখানকার আকর্ষণীয় ব্যাপার হলো, ফ্ল্যাটের গ্রাউন্ডে আপনারা পেয়ে যাচ্ছেন স্টাইল বাজার, আর সঙ্গে থাকছে বেসমেন্ট পার্কিং, ওপেন পার্কিং, আর রুফটপে পেয়ে যাচ্ছেন 10,000 স্কোয়ার ফিট এরিয়া জুড়ে AC gym, Adda zone, AC community hall with kitchen, garden area. R 24x7 আপনারা পেয়ে যাচ্ছেন CCTV security, water supply, power backup, common utilities, maintenance office, আরো কত কি। আর তাছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ব্লক বি তে সুইমিং পুল ফেসিলিটিস।
বাইরে থেকে তো আপনারা অলমোস্ট সবই দেখলেন, এবার পালা আপনাদের একটা রুম ট্যুর দেওয়ার। এটা হলো 3 BHK, 1187 square feet. এখানে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটে বেডরুম। তাছাড়াও আপনারা পাচ্ছেন ডাইনিং এরিয়া, সাথে একটা কিচেন, দুটো বাথরুম, সঙ্গে সাউথ ফেসিং ওপেন ব্যালকনি। হ্যাঁ, ঠিক এইরকমই হবে আপনাদের স্বপ্নের রুমটা।